বাংলাদেশের ঘটনাবলিতে যুক্তরাষ্ট্রের deep state এর ভূমিকা নাকচ করে দিলেন ট্রাম্প। বাংলাদেশের ঘটনাবলিতে যুক্তরাষ্ট্রের deep স্টেটের ভূমিকা থাকার বিষয়টি নাকচ করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল বৃহস্পতিবার হোয়াইট হাউসের ওভাল অফিসে যুক্তরাষ্ট্র সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠক করেছেন ট্রাম্প। বৈঠকে বাংলাদেশ নিয়ে আলোচনা হয়েছে। ট্রাম্পের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে মোদী প্রতিবেশী বাংলাদেশের ঘটনাবলী নিয়ে তার উদ্বেগের কথা জানান। যুক্তরাষ্ট্রের deep state বলতে কেন্দ্রীয় সরকারের সদস্যদের, বিশেষ করে FBI ও CIA এর কর্মকর্তাদের গোপন নেটওয়ার্ককে বোঝানো হয়ে থাকে। গোপন এই নেটওয়ার্কে অনির্বাচিত সরকারি, বেসরকারি প্রভাবশালী লোকজন থাকেন। রাজনৈতিক সরকারের সমান্তরালে নিজেদের উদ্দেশ্যে ও লক্ষ্য বাস্তবায়নের স্বাধীনভাবে এই নেটওয়ার্ক কাজ করার চেষ্টা করে থাকে।